প্রিয়জনের সাথে ঈদ কাটাতে ঢাকা ছাড়ছেন ঈদের দ্বিতীয় দিন লাখো মানুষ। সড়ক ও রেলপথে যাত্রীর চাপ থাকলেও ঢাকা সদরঘাটের চিত্র একটু ভিন্ন। যাত্রী বাড়লেও সেই চিরচেনা ভিড় নেই সদরঘাট লঞ্চ টার্মিনালে। যাত্রীদের সাথে কথা বলে আমরা যেমনটি জেনেছি যে আসলে সড়ক পথে অতিরিক্ত ভাড়া গুনতে হয় এবং যানজটে পড়ে থাকতে হয় বলেই তারা আসলে এই নৌপথ বেছে নিয়েছেন যানজট নিরসনে, এবং মাত্র 400 টাকা ভাড়ায় তারা দেশে যেতে পারছেন প্রিয়জনের সাথে ঈদ করতে। যাত্রীরা এও বলছেন, প্রিয়জন নিয়ে সদরঘাটে আসলে সহজেই মিলছে লঞ্চ টিকিট, ভোগান্তি ছাড়া পদ্মা সেতু হয়ে যানজটের চিত্র আরও বাড়ায় তারা এই আরামদায়ক লঞ্চকেই বেছে নিয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন।
যতই হচ্ছে বাসের যাত্রা থাকুক না কেন, বরিশালের মানুষজন বেসিক্যালি লঞ্চ যাত্রাটাই বেশি প্রেফার করে।
1600 টাকা, 1500, 1400, আর লঞ্চ ভাড়া হচ্ছে 400 টাকা আপনার।
লঞ্চে গেলে আমাকে একটা নিরাপত্তা, আমরা বইয়া শান্তিতে যাইতে পারি, ঘুমাই যেতে পারি।
দেশে যাইতেছি, অনেক মা বাবার সাথে, ভাই বোনের সাথে একটা আনন্দ ফুর্তি।
তবে ঈদের এই দ্বিতীয় দিনে আজকে আসলে সদরঘাটের চিত্রটা একটু ভিন্ন দেখা গেছে। আমরা লঞ্চ স্টাফদের সাথে কথা বলে যেটা জেনেছি যে আসলে তারা আমাদেরকে জানিয়েছেন যে গতকালকের চেয়ে আজকের যাত্রীর চাপটা একটু বেশি, এবং আমরা প্রতিটি লঞ্চই পরিদর্শন করে দেখেছি, প্রতিটা লঞ্চই আসলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, এমনটাই আমরা দেখেছি। আমরা এমনটিও দেখেছি যে আসলে বেশ কিছু লঞ্চের ভিতরে জায়গা না পেয়ে মানুষ আসলে ছাদে এবং সামনে যে ফাঁকা জায়গা থাকে ওই জায়গায়ও আসলে বিছনা করে তারা দেশের উদ্দেশ্যে রওনা করছেন। সাইফুল ইসলাম সেন্টু, মানবিক বার্তা।